জাল দিয়ে ঢেকে রেখেছিস কেন?
আরে কি ঢেকে রেখেছি?
তুমি জাল দিয়ে তুমি ডাব দুটো ঢেকে রেখেছো, ওই কথাটাই বলছে দাদাটা। খুলে দাও না একটু, আমরা দেখবো। বন্ধুরা, তো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভাইরাল ভিডিও ইনস্টাগ্রামের, তো টপা টপের ভিডিও, ঠিক আছে? তো বেশি বাড়াবাড়ি করবো না, চলো ভিডিওটা শুরু। এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
তোমরা কি কেউ কালো কালারের লাড্ডু দেখেছো?
আরে কালো থাকে না সাদা থাকে, আমি ভেবে পাচ্ছি না তো। আমি কালো লাড্ডু কোনোদিন দেখিনি, কিন্তু আমি ডাব দেখেছি।
আমার নাম আরশি দত্ত।
हमको सिखा रिया है।
আমার বাড়ি কলকাতা।
আচ্ছা।
কেউ যদি আমাকে পছন্দ করো বা আমাকে বিয়ে করতে চাও,
বিয়ে করতাম, কিন্তু তোমাকে আর বিয়ে করবো না, কারণ তোমার ডাব খেলা অত মোটা মোটা, হয়তো অনেকজনা টাচ করে নিয়েছে, এই কারণে তোমাকে বিয়ে করবো না।
রাশিয়ান ভাবির হাতের মাংস রান্না কিন্তু আলাদাই টেস্ট।
তোমার মাংসটা খেতে দেবে একটু?
আরে জাল দিয়ে ঢেকে রেখেছিস কেন?
আরে কি ঢেকে রেখেছি?
তুমি জাল দিয়ে তুমি ডাব দুটো ঢেকে রেখেছো, ওই কথাটাই বলছে দাদাটা। খুলে দাও না একটু, আমরা দেখবো। কেমন আছে বন্ধুরা, তো আশা করি ভালো লেগেছে। প্রথমবার দেখছো চ্যানেলটাকে Subscribe করে নিও। Subscribe করছো না বলে মনটা খুব খারাপ লাগছে বন্ধুরা, Subscribe করে নিও। আর কোন পার্টটা ভালো লেগেছে একটু কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, তোমরা লাইক করছো না বলে মনটা তো খুব খারাপ লাগছে। আর এই ভিডিওটা রকেটে বন্ধুরা শেয়ার করে দিও, ঠিক আছে? জয় হিন্দ, তোমরা ভালো থাকো, আবার একটা ভিডিও নিয়ে আসবো।